এ কাকারে দেন। কাকা, ওনারা আজকে রেস্টে দিচ্ছি, আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ অনেকক্ষণ একেবারে জোর উপর পর্যন্ত ওনা এই ইডি লয়া লয়া আস্তে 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 বিক্রি করে।
মূলত কষ্ট করতো সারাদিন এই ঝালমুড়ি নিয়ে, জোয়ারের পর পর্যন্ত থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
এই বাচ্চাটা বাবুটা দেন। কি চাচা, ঝালমুড়ি কত করে বিক্রি করেন?
10 টাকা।
10 টাকা।
10।
সকাল থেকে এই পর্যন্ত ঝালমুড়ি কয় টাকার বিক্রি করছেন?
ইয়া গুণ দু তিন 300।
হ্যাঁ জি, 300 টাকা বিক্রি করছেন।
300।
আপনার বাসা কোথায়?
চিত্রি।
চিত্রি। এটা থানা কি? তো কোন থানা পড়ছে?
ও নমিনার চালা।
নবীনগর থানা পড়ছে।
হ্যাঁ
আপনার মুখে কি জড়তা আছে মনে হয় না?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার বাসায় কে কে আছে, ছেলে মেয়ে? মূলত মা আছে।
মা আছে। হ্যাঁ
মা কি আপনার সাথেই খাওয়া দাওয়া করে বা আপনার সাথেই?
হ্যাঁ হ্যাঁ এলকা ব্রহ্মা।
হ্যাঁ। এই ঝালমুড়িগুলি আপনি বিক্রি করে কি আবারও বিক্রি করবেন নাকি এটাই মূলত তারপর চলে যাবেন?
না না, এ একবার লই। হ্যাঁ
এটা বিক্রি করে কি আপনার সংসার চলে?
চলে, কোনো মতো চলে, কোনো উঠছে।
এটা বিক্রি করে। তো আজকে আমরা দেখতেছি আপনি এই যে স্ট্যান্ড, নবীনগর সিএনজি স্ট্যান্ড, এখানে কি সবসময় আপনি থাকেন?
যেও সবসময়।
সবসময় থাকেন। কখন আসছেন সকালবেলা?
7টা।
7টা। প্রতিদিন কয় টাকার ঝালমুড়ি বিক্রি করতে পারেন?
700 বেশি।
700 টাকা। ঠিক আছে, আমি আজকে আপনার ঝালমুড়ি বিক্রি করে দিচ্ছি। মূলত আজকের জন্য আপনি আর এখানে ঝালমুড়ি বিক্রি করতে পারবেন না,
হ্যাঁ
ঠিক আছে? আপনার ঝালমুড়ি আমি বিক্রি করে দিতেছি এই মুহূর্তে, আর বিক্রি করবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনার কয় টাকা দিলে আপনি খুশি যে আজকে আর এখানে বিক্রি করবেন না? কয় টাকা দিলে আপনি খুশি মন থেকে যে বাসায় চলে যাবেন?
ছিল গা।
কত দিলে আপনি খুশি যে আজকে আর বিক্রি করবেন না, যাইবেন গা বাসায়? ঠিক আছে, আপনার ঝালমুড়ি আমি বিক্রি করে দিতেছি, অনলি 1 মিনিট লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলেন আপনি খুশি?
700 দেন, 700।
হ্যাঁ, 700 দিলে আপনি খুশি? যারা মুরব্বী আছে তাদেরকে আপনি কয়েকটা ঝালমুড়ি দেন। আপনার টাকা আমি দেবো, ঠিক আছে?
ও আচ্ছা ঠিক
টাকা আমি দিতেছি, আপনার টেনশন করা লাগবে না। মূলত আপনাকে আজকে আমি রেস্ট দিয়ে দেব, আজকের জন্য বাসায় গিয়ে রেস্ট করবেন। প্রতিদিন তো বিক্রি করেনি, ঠিক আছে?
আছে,
এ কাকারে দেন, মুরব্বী কাকারে দেন।
আচ্ছা ঠিক।
ওইদিকে আরেকজন মুরব্বী কাকা আছে, ওনারে দেন।
নেন, লন,
আয়ন চাচা আসেন আসেন, সমস্যা নেই। আপনারা মূলত আমাদের জন্য দোয়া করবেন, সমস্যা নেই।
নেন
দেন ওনাকে দেন, আমি বিক্রি করে দিচ্ছি, টাকা আমি দেবো, আপনারা টেনশন করতে হবে না। আপনার সবার বাসা নবীনগর।
নেন। হ্যাঁ
দেন কাকা, আপনি আসেন, আপনি আসেন। বেশি বেশি করে দেন যাতে শেষ হয়ে যা,
যাম শেষ হয়ে যাবে।
কমাইয়া দিতে হইব না, বেশি করে দেন। এই কাকারা দেন,
না সবাই খাইতারে।
এদিকে যারা বাইরে রয়েছে তাদেরকেও দেন। এদিকে দেন চাচা, আসেন আসেন, নেন।
এদিকে ভাই আছে, ভাইয়ারা দেন।
গেল ভাই
আপনারা দাঁড়ান, আপনারা নিয়ে যান। মূলত ওনার এগুলি বিক্রি হয়ে যাক, আমি চাইতেছি আজকের জন্য উনি রেস্টে যাবে।
এলাকে মিল করে
হ্যাঁ, ওনারা দেন, এ কাকারে দেন,
মিল করে
এ বাইরে দেন।
আমি মিল করে দিব
মূলত আমরা H Tv Brahmanbaria র মাধ্যমে প্রতিদিন একজন না একজনকে আমরা রেস্টে দিচ্ছি, যারা অসহায় দুস্থ রাস্তার মাঝে ছোটোখাটো ব্যবসা করে তাদেরকে। আজকে আমরা নবীনগর এসেছি, চাচাকে দেখে অনেকটাই ভালো লেগেছে, যার দরুন আজকে আমরা H Tv Brahmanbaria র পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের এই আঙ্কেলকে আজকে আমরা রেস্টে দিচ্ছি। এদিকে ভাইয়াদেরকে দেন, সবাই দেন, বেশি বেশি করে দিয়ে শেষ করে ফেলেন,
না এনা আছে আর
সবাই দেন,
এলে এলে না এলে মিল করে দে সবাই সবাই পা
এ বাইরে দেন, পান খাইতেছে। আপনার বাসা কি নবীনগর? এই চাচির একটা দেন, এই চাচিরে দেন, ঝালমুড়ি দেন। আসেন আসেন, নিয়ে যান, বাড়ায় দেন, বাড়ায় দেন, শেষ করে দেন।
না সবাই দিতারি
চাচি দোয়া করবেন। আপনার বাসা কি নবীনগর?
জি, পশ্চিমপাড়া।
আসলে মূলত আজকে আমি এই চাচাকে রেস্টে দিচ্ছি যাতে করে আর এখানে কষ্ট করতে না হয়। এই বিষয়টা আপনি কেমন দেখতেছেন?
ভালো।
আমি আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের H Tv Brahmanbaria র ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে নিত্য নতুন আরো কাজ আমরা সামনের দিকে নিয়ে আসতে পারি। বাইরে দেন, সবাই দেন,
এ বাইরে তুমি ভাই দেন না করে, দেন না করে।
কাকা দেন তো, আমার হাতে দেন, শেষ করেন তাড়াতাড়ি দেন, আমি আপনাকে হেল্প করতেছি, দেন
দেন দেন দেন, আপনি লন।
দেন
আরে আপনি লন মিয়া।
কাগজ লন, দেন কাগজ দেন,
ধর আপনি ইয়ে দালাল, আপনি কি করতেছেন?
না সবাই
দেন ইয়া দেন। দেন এ সারিয়ান দেন।
সবাই
দেন।
দেন দেন দেন,
এ সালা দেন, দেন।
একজন আইব আমি দিই মিল করে।
আস্তে আস্তে, কেউ গ্যাঞ্জাম করবেন না,
আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, আরে আমি দিলে ভালো হইব, মিল করে দে।
সবাই নেন। হ্যাঁ আপনার একটু আচ্ছা নেন মুরব্বী, নেন, সবটি নিয়ে নেন, সবটি নিয়ে নেন, সবটি নেন, নেন নেন
হ্যাঁ
আলগি দিলাম, আলগি দিলাম।
না আর কোন নিব
নেন নেন।
নষ্ট হয়ে যাবো গা জিনিসটা, হাইলে কাজে লাগবো।
না কাকা, এখন আপনার
এটা দিলেন, এটা দিলেন।
শেষ
কাকা আপনার বল বিক্রি করবেন এখন?
না না
এটি বিক্রি করবেন না? দেলান, এটিও আমি নিয়ে নেই।
নেন গা।
হ্যাঁ না বাবা, এটা দিয়ে আপনি ব্যবসা করবেন। মূলত আপনারা আমাদের এই কাজটি সবাই উপভোগ করেছেন। ওনাকে আমি মূলত, উনি আমার কাছে 700 টাকা চেয়েছে, আমি ওনাকে আরো বেশি দিচ্ছি। আপনারা একটা হাততালি দিবেন সবাই, আর বিশেষ করে নবীনগরবাসী আমাদের ভিডিওগুলি দেখবেন আরো বেশি করে। এখানে 1000 টাকা আমি আপনাকে দিচ্ছি, সবাই একটা হাততালি দেন।
মাশাআল্লাহ।
আপনি 1000 টাকা পাইছেন এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, আপনার মালও বিক্রি হয়ে গেছে, আপনি খুশি তো?
হচ্ছে মাল হচ্ছে।
খুশি। আজকে ভাবছিলেন যে এরকম কিছু আপনার সাথে হবে?
না না, না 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 না, যে আল্লাহ।
ভাবছেন কখনো? এটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ।
ভাইদের জন্য দোয়া করেন,
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যারা এখানে রয়েছেন নবীনগরের অনেকে, আপনারা সবাই
সামনের দিক যেন আরো আগাইতে পারে।
হ্যাঁ,
আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রতিদিন
ইনশাআল্লাহ
আল্লাহ
ব্রাহ্মণবাড়িয়াতে এই কাজগুলি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আল্লাহ।
করতেছি। তো কাকা উঠেন, চলে যান, এখানে আর থাকবেন না, যান যান, এদিকে ধর, এদিকে এদিকে।
বাড়ি গিয়ে রেস্ট নেন।
সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আমরা মূলত আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে পুরো বাংলাদেশে মানবিক কাজগুলিকে সম্প্রসারণ করা। আমরা আরো কাজ সামনের দিকে নিয়ে আসতে চাই। আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, যাতে করে আমরা এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে আরো অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি, নবীনগরবাসী থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.